আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি সুজি দিয়ে কেক বানাবো, কিভাবে বানাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন সুজি নিয়েছি, দশ টাকা প্যাকেট, এক প্যাকেট সুজি নিয়েছি, এতটা হয়েছে। যতটা সুজি ততটা চিনি নিয়েছি। মিক্সি জারে ভরে গুঁড়ো করে নেব। ময়দাটা গুঁড়ো করে নিয়েছি, সুজিটা গুঁড়ো করে নিয়েছি, চিনি নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। যতটা সুজি নিয়েছি তার হাফ ময়দা নিয়েছি, দিয়ে দেবো। তেল দিয়ে দেবো পঞ্চাশ মতো সাদা তেল। ভালো করে মাখিয়ে নেব সাহায্যে। মেপে সুজি নিয়েছি, এই বাটি মেপে দেড় দেড় বাটি দুধ দিয়ে দেবো। একটু সাহায্যে একটু মাখিয়ে নেব। একটু পাতলা লাগছে, দশ মিনিট রেস্ট রেখে দেবো, তাহলে সুজির মধ্যে দুধটা টেনে নেবে। ফেটে নিয়েছি, দশ মিনিট রেখে দেবো রেস্টে। দশ মিনিট পর ফিরে আসবো। এখানে আগের থেকে অনেক ব্যাটারটা ঘন হয়ে গেছে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, সেই জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। একটা ইনো নিয়েছি, ইনো দিয়ে দেবো। সাদা তেল নিয়ে লাগিয়ে নিয়েছি ভালো করে। এবার এই পেপারটা বসিয়ে দেবো। এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব। সাদা তেল নিয়েছি, ভালোভাবে দিয়ে দিচ্ছি। পেপার কেটে লাগিয়ে নিয়েছি, ব্যাটারটা রেডি হয়ে গেছে, দিয়ে দেবো। বাতাস যদি থাকে সেই জন্য একটু ঠুকে ঠুকে বাতাসটা বার করে নেব। বালিটা গরম হয়ে গেছে, এর মধ্যে বসিয়ে দেবো। তিরিশ মিনিট জাল করে নেব। পনেরো পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর একবার দেখে নেব ঢাকাটা খুলে। কিছু কাজু কিছু কিশমিশ নিয়েছি, বসিয়ে দেবো।
কেকটা দেখি তিরিশ মিনিট হয়ে গেছে। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নেব। দেখুন কিছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। তুলে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
কেকটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। একটু ব্যাটটা কেটে নেব, লেগে গেছে। থালি উপর করে দিয়ে পেপারগুলো তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা কেকটা, ডিম ছাড়া দেখুন কত সুন্দর কেক সুজি দিয়ে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, ডিম ছাড়া যে মাত্র দুধ দিয়ে সুজি দিয়ে এত সুন্দর কেক না বানালে বুঝতে জানতে পারবেন না বন্ধুরা যে কত ভালো কেক হয়। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন।